হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমরা জন্মাষ্টমীর পার্ট 1 তো দেখেই নিয়েছো আগের ভিডিওতে, যেখানে ছিল জন্মাষ্টমী বোন ঘরে পুজো করেছিল। তো ওখান পর্যন্ত বানিয়ে ওইটাই ছেড়েছি, কেননা ভিডিওটা যেহেতু অনেকটাই বড়, তো একটা ভিডিওতে সব কিছু শেয়ার করলে তোমরা অত লং ভিডিও দেখবে না। তো তাই পার্ট 1 আর পার্ট 2 তৈরি করেছি। আর পার্ট 2-তে হচ্ছে আমাদের এখানে জন্মাষ্টমীর পুজো হয়, আর অনেক মন্দিরেই হয়, প্রত্যেকটা মন্দিরে পুজো হয়, আর সেগুলোই দেখতে গিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের এখানে দেখো একটা মন্দিরে পুজো হচ্ছে, সেটাই দেখতে এসেছি আর এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি। এই মন্দিরটা কিন্তু খুব বড় আর খুব সুন্দর। তো চলো ভিতরটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এখানে বেশি কিছু কথা বলবো না, শুধু তোমাদের সাথে এই মন্দিরটা শেয়ার করব ভিডিওটা। আর তোমাদেরকে কেমন লাগবে জানিও, কমেন্টে হ্যাপি জন্মাষ্টমী লিখে দিও। জানি একটু দেরিতে ভিডিওটা যাচ্ছে তোমাদের কাছে, কিন্তু কিছু করার নেই, এডিটিং করে হয়ে ওঠেনি, তাই একটু দেরিতে যাচ্ছে। এই দেখো, এটা কিন্তু শিব মন্দির। তো হর হর মহাদেব সবাইকে। আর হচ্ছে এখানে কি জানো তো, এখানে একটা মন্দিরে গেলে সব তুমি ঠাকুরের হচ্ছে দর্শন করতে পারবে। এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, বুঝেছ? যে আমি এখানে যতগুলো মন্দির গেছি প্রত্যেকটা মন্দিরে আমি সব ভগবানেরই দর্শন করতে পেরেছি। কেন এই জন্যেই আমার এখানে বেশ মন্দিরে ঘুরেও বেশ ভালোই লাগে। আর এখানে দেখছো, এখানে হচ্ছে আমাদের বালগোপালকে দোলনায় ঝুলানো হচ্ছে। তো আমিও ঝুলিয়েছিলাম, কিন্তু সে সময় আমার ছেলে হচ্ছে ভিডিওটা করেনি।
তো কেননা যেহেতু আমার বড় ছেলের উপরে ক্যামেরার দায়িত্বটা আমি আজকে পুরোপুরি দিয়ে দিয়েছিলাম, তো আমার ছেলে যা যা ভিডিও করেছে সব আমি দেখে এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এখানে হচ্ছে যে রিয়েল রাধাকৃষ্ণ, তারা হচ্ছে সেজেছিল, সেজে এখানে ঝাঁকি রেডি করে এই যে এখানে কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে বলো তো, তোমরাই বলো তোমাদের দিকে কত সুন্দর লাগছে। তো যাই হোক, তোমরা পুরোটা ঘুরো। আর হ্যাঁ, এখানে আমরা ওই একটা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, তারপরে বেশি না 3-4 পা হেঁটে আরেকটা মন্দির আছে, এই যে এই মন্দিরটা। তো এই মন্দিরটার ভিতরটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, যে দেখাবো। আর এই মন্দিরটাও ভিতরটা এত সুন্দর না, তোমাদেরকে আমি কি বলবো। আমার বেটা হচ্ছে অনেকগুলো এখানে ভিডিও শ্যুট করেনি, তবে আমি যখন হচ্ছে এখানে নিজে হচ্ছে নিজে মানে চোখে দেখেছি, এত সুন্দর লাগছে না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছিল। আর জন্মাষ্টমী স্পেশালের জন্য মন্দিরগুলো বেশ সাজিয়েছে, আরোই বেশ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে একটু একটু করে যতটা আমার ছেলে ভিডিও বানিয়েছে সবটাই শেয়ার করি। দুটো মন্দির ঘুরতে ঘুরতে 12টা বেজে গেছে, যেহেতু আমরা 11টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম। আর তো যেহেতু 12টার সময় মন্দির বন্ধ করে দিয়ে পূজা আরতি করবে, তো আর বাকি দুটো মন্দির সামনাসামনি ছিল, যেগুলো আর বছর গিয়েছিলাম ওগুলো শেয়ার করেছিলাম আমার চ্যানেলে। তো ওই দুটো মন্দির যাইনি, এই যে দুধেশ্বরনাথ মন্দির এসেছি, এখানেও দেখো আরতি হচ্ছে। আমার কথা কতটা তোমরা শুনতে পাচ্ছ আমি জানি না। আর হতে হতে আমরা চলে এসেছি, এই যে রাস্তাতেই এখানে আরেকটা মন্দির ছিল, এখানে হান্ডি হচ্ছে মানে হান্ডি ভাঙবে। তো মানে ভিডিওটা না প্রচুর বড়, অনেকগুলো শ্যুট করেছিলাম, কিন্তু সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, কেন তোমরা কেউ দেখবে না, তো তাই একটুখানি জাস্ট ছোটো ছোটো ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে এরা কতবার যে পড়েছে, এখানে 15 মানে 12টা 16 তখন বাজছে, অনেকবার পড়েছে, এরা ইচ্ছা করে পড়ছে, লাফাচ্ছে। 12:40 হবে। দেখো এখনো রাস্তাতে লোক কত, দেখো জন্মাষ্টমীর জন্য রাস্তায় লোকে লোক, লোকে লোক। তো ঘরের সামনেকেই চলে এসেছি। আর আমাদের ঘরের সামনে যে আর একটা মন্দির আছে, তো ওই মন্দিরেই জন্মাষ্টমী পুজো টুজো হচ্ছে। তো মন্দিরের কাছটাকে যাইনি, তো এই সামনের দিকে একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কি বলতো, রাত্রি 12টার পরে যেহেতু শ্রীকৃষ্ণের জন্ম হয়, তো তখনই সবাই পালিত করে এখানে আর পুজো টুজো করে, তাই এত মন্দিরে ভিড়।
দেখো পুরো ঘেমে অবস্থা খারাপ, দেখো চুল টুল পুরো ভিজে জবজব করছে, এতটা পরিমাণে গরম। আর হচ্ছে যেন চুলটাকে একটু গুড়িয়ে নিয়েছি রাস্তায়, একদম পুরো তো দেখা হয়ে গেছে। আর এখন বাজে দেখো 12টা 49, তো দিলে যাচ্ছি দেখো, মানে 1টা বাজে যায় পুরো রাত, এখন রাত, এটা কিন্তু রাত, এই দেখো, এই দেখো, এটা কিন্তু রাতের বেলা। তো তবুও তো 12টা বেজে গেছে বলে এখনও যে দুটো মন্দির যাই, ওই দুটো মন্দির যাওয়া হয়নি, কেননা 12টা বেজে গেছে, মন্দির হচ্ছে ঢুকতে দেবে না, সব আরতি হবে, তো সেই জন্য ওই মটকা ফোড়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো শুভ জন্মাষ্টমী তোমাদের সবাইকে। তো চলো টাটা, বাই বাই। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কমেন্টে কিন্তু শুভ জন্মাষ্টমী, হ্যাপি জন্মাষ্টমী তোমরা কমেন্ট করে দিও। তো চলো টাটা, বাই।